আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Impel Building Design channel, যেখানে আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসি নতুন নতুন বাড়ির ডিজাইন, বাড়ির floor plan, interior design, exterior design আর বাস্তব নির্মাণ খরচ নিয়ে ধারণা। তো যারা সামনে একতলা বাড়ি নির্মাণ করতে চান বা বর্তমানে একতলা বাড়ির কাজ করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আজকে আমরা যে বাড়িটা দেখব সেটা হচ্ছে খুবই অল্প জায়গার মধ্যে একটা একতলা বাড়ির ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। তো আজকের ভিডিওতে থাকবে হচ্ছে বাড়িটার সম্পূর্ণ 3D exterior view, বাড়িটার সম্পূর্ণ ডাইমেনশন সহ floor plan এবং বাড়িটার ইন্টেরিয়র ফার্নিচার লেআউট সহ ইন্টেরিয়র ধারণা, এবং ভিডিওর একদম শেষে থাকবে বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত নির্মাণ করতে আনুমানিক খরচের হিসাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বাড়িটা সম্পর্কে যদি সম্পূর্ণ আইডিয়া নিতে চান একদম শুরু থেকে শেষ পর্যন্ত খরচের হিসাব সহ floor plan সহ, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো তাহলে চলুন এবার শুরু করা যাক। তো আমরা আজকে যে বাড়িটা দেখব এই বাড়িটা হচ্ছে একটা একতলা বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি। আর বাড়িটা করার জন্য টোটাল জায়গা বা ফ্লোর এরিয়াটা লাগছে হচ্ছে আমাদের 1407 স্কোয়ার ফুট। যদি আমরা এটাকে শতকে হিসাব করি তাহলে হবে 3.23 শতক, আর এই হিসাবটাকে যদি আমরা কাটাই করি তাহলে 1.95 কাটা। আর বাড়িটার ফ্লোরের দৈর্ঘ্য হচ্ছে লম্বায় হচ্ছে 42 ফুট আর প্রস্থ হচ্ছে 33 ফুট 6 ইঞ্চি। আর বাড়িটাতে রয়েছে হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, একটা ফ্যামিলি লিভিং রুম, আর একটা হচ্ছে ডাইনিং স্পেস আর একটা কিচেন। আর বাড়িটার ছাদে গার্ডেন করার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, আপনারা চাইলে ছাদে খুব সুন্দর করে গার্ডেন করতে পারবেন। আর বাড়িটির এক্সটেরিয়র ফ্রন্ট সাইডে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তো ডিজাইনের মধ্যে কালার চয়েসও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো এইবার চলুন আমরা ফ্লোর প্ল্যানটা দেখে নিই। তো এইটা হচ্ছে আমাদের এই একতলা বাড়িটার floor plan. এবার আমরা এই ফ্লোর প্ল্যানটা বিস্তারিত দেখব। আমাদের ফ্লোর প্ল্যানটা হচ্ছে 33 ফুট 6 ইঞ্চি বাই 42 ফুটের একটা প্ল্যান। তো আমরা যদি এবার প্রত্যেকটা ডাইমেনশন বিস্তারিত দেখি, তো আমি এটাকে জুম করব। তো আমাদের এই বাড়িটার প্রস্থ হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 33 ফুট 6 ইঞ্চি, আর লম্বায় এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 42 ফুট। তো এবার যদি আমরা শুরু থেকে দেখি, আমাদের মেন এন্ট্রি হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে হবে, আর আমাদের মেন গেটটা হচ্ছে এখানে থাকবে। তো আমাদের সিঁড়িঘরের মাপটা হচ্ছে 8 ফিট বাই 17 ফিট 2 ইঞ্চি, অর্থাৎ প্রস্থ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে 8 ফিট আর লম্বায় হচ্ছে 17 ফিট 2 ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের মেন দরজা। মেন দরজা দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে শুরুতে আমাদের রয়েছে লিভিং রুম। লিভিং রুমটা হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এরপর আমরা এখান দিয়ে আসবো, এখানে আমাদের এটা ওপেন দরজা থাকবে বা ওপেন থাকবে এটা। তো এখানে রয়েছে হচ্ছে ডাইনিং রুমটা হচ্ছে 17 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট। আর এদিকে এখানে একটা কমন টয়লেট রয়েছে, কমন টয়লেটটা হচ্ছে 7 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। তারপরে এদিকে আমাদের ডাইনিংয়ের সাথে রয়েছে হচ্ছে কিচেন। কিচেনের আমরা এখান দিয়ে আসবো। কিচেন আসার পর কিচেনের মাপটা হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। আর পেছনের দিকে বের হওয়ার জন্য এখানে একটা দরজা আছে। এরপরে এইদিকে হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। আমাদের মাস্টার বেডরুমটা হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট 2 ইঞ্চি। এটা হচ্ছে মাস্টার বেডরুমের দরজা। আর এখানে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। অ্যাটাচ টয়লেটটা হচ্ছে 5 ফিট বাই 8 ফিট 3 ইঞ্চি। তারপর আমরা যদি এদিকে দেখি, এখানে আমাদের আরও একটা মাস্টার বেডরুম রয়েছে। এই দরজা হচ্ছে এটা। আর মাস্টার বেডরুমটা হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। আর এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, এটা হচ্ছে 8 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট। তারপরে এদিকে আরও একটা বেডরুম রয়েছে, এই বেডরুমের দরজা হচ্ছে এটা। বেডরুমটা হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট 8 ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. এবার আমরা আমাদের এই বাড়িটার floor plan অনুযায়ী ইন্টেরিয়র, ভিতরের ইন্টেরিয়র ফার্নিচার লেআউট সহ ইন্টেরিয়র ডিজাইনটা দেখবো। এর জন্য আমরা ইন্টেরিয়রে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ইন্টেরিয়র। ভিতরে দেখার জন্য আমি উপরের অংশটুকুকে হাইড করে দিব। তো হাইড করে দিলে শুরু থেকে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের মেইন গেট, মেইন দরজা। এই দরজা দিয়ে আমরা প্রবেশ করবো সিঁড়ির নিচ দিয়ে। এই যে, তো এই জায়গায় এখানে যে অংশটুকু কালে দেখতে পাচ্ছি, এখানে আমাদের মেইন দরজাটা হবে, এই ইউনিটে আসার জন্য মেইন দরজাটা। আর আমরা যদি ছাদে যেতে চাই তাহলে আমরা এই সিঁড়ি দিয়ে গ্রাউন্ড ফ্লোর থেকে এভাবে ফার্স্ট ফ্লোরে চলে যেতে পারবো। তো আমরা শুরুতে প্রবেশ করার পর আমাদের রয়েছে এটা হচ্ছে লিভিং রুমটা, লিভিং রুম। আর লিভিং রুম দিয়ে এদিকে হচ্ছে আমাদের দরজা, এই দরজা দিয়ে আসলে এটা হচ্ছে আমাদের ডাইনিং, ঠিক প্ল্যানে যেভাবে ছিল সেভাবেই। আর ডাইনিংয়ের সাথে রয়েছে হচ্ছে কমন টয়লেট, এই যে কমন টয়লেট। তারপরে কমন টয়লেটের পাশে এদিকে হচ্ছে কিচেন, কিচেনের দরজা হচ্ছে এই যে এটা, আর এই যে কিচেন। আর কিচেন থেকে বের হওয়ার জন্য পিছনে একটা দরজা থাকবে এখানে। এরপরে এইদিকে আমাদের হচ্ছে একটা মাস্টার বেডরুম, এই যে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, এই যে অ্যাটাচ টয়লেট। এরপরে আমাদের এইদিকে সামনের দিকে আরও একটা মাস্টার বেডরুম আছে অ্যাটাচ টয়লেট সহ। এরপর এটা হচ্ছে আরও একটা বেডরুম। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার floor plan. এবার আমরা আমাদের এই বাড়িটা আর খরচের হিসাবটা দেখব। ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করা আনুমানিক কত টাকা খরচ হবে। তো আমরা খরচের হিসাবে চলে আসলাম। তো খরচের হিসাবটা বের করার জন্য আমরা প্রথমে ফ্লোর এরিয়াটা বের করব, আমাদের এই বাড়িটার ফ্লোর এরিয়া। তো আমাদের বাড়িটার ফ্লোরের এরিয়া হচ্ছে 33 ফুট 6 ইঞ্চি বাই 42 ফুট। আমরা যদি গুণ করি আমাদের আসতেছে 1407 স্কোয়ার ফুট, অর্থাৎ 1407 স্কোয়ার ফুট। তো এবার আমরা এখান থেকে খরচের হিসাবটা বের করব। প্রথমে আমরা ফাউন্ডেশন খরচটা বের করব। তো আমরা ধরে নিচ্ছি আমাদের বাড়িটা দুইতলা ফাউন্ডেশন। এখন আমরা শুধু একতলার খরচটা আমরা বের করবো, অর্থাৎ একতলা ফাউন্ডেশন থেকে একদম ফিনিশিং পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেই একতলার খরচটা আমরা বের করব। তো ফাউন্ডেশন খরচ যদি আমরা ধরি প্রতি স্কোয়ার ফিটে 600 টাকা করে ধরি, তাহলে 1407 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 8,44,200 টাকা। এরপরে প্রতি তলার খরচ আমরা বের করব। প্রথমে কাস্টিং কাজের খরচ, কলাম বিম ছাদের জন্য। তো প্রতি স্কোয়ার ফিটে যদি 600 টাকা করে ধরি তাহলে 1407 স্কোয়ার ফিটের জন্য আসতেছে একই রকম 8,44,200 টাকা। এরপরে ফিনিশিং কাজের খরচ, ফিনিশিং কাজের খরচ যদি আমরা অর্থাৎ বাকি যে কাজগুলো আছে কলাম, বিম, ছাদ বাদ দিয়ে গাঁথনি, প্লাস্টার, সিলিং, দরজা, জানালা, টাইলস, প্লাম্বিং ইত্যাদি সব কিছু প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা 1000 টাকা করে ধরি তাহলে 1407 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 14,07,000 টাকা। এবার যদি আমরা টোটাল হিসাব করি আমাদের এই বাড়িটার জন্য, তো আমাদের বাড়িটা যেহেতু একতলা হবে তাহলে ফাউন্ডেশন খরচ 8,44,200 টাকা। এরপরে কাস্টিং কাজের খরচ শুধু কলাম, বিম, ছাদের জন্য 8,44,200 টাকা। এরপর এটার সাথে যোগ হবে ফিনিশিং কাজের খরচ, অর্থাৎ দরজা, জানালা, সিলিং ইত্যাদি সবকিছু 14,07,000 টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি আমাদের আসতেছে 30,95,400 টাকা। তাহলে আমাদের এই একতলা বাড়িটা ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি তৈরি করেন আনুমানিক খরচ হবে 30,95,400 টাকা। আমাদের আজকের ভিডিওটি এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।